আমরা এই ফ্যানের লিড বানবাম, ঠিক আছে? এই জন্য এটা ঘষছি, আর এটা হলো ঘষা সারা, ঠিক আছে? একদম যদি একটু দাঁড়িয়ে দেখি, দুইটা তার ঘষা, আর এই দুইটা তার কিন্তু এটি কিন্তু ঘষা সারা, এটি ঘষা, আর লাগে এটি একটু সাদা দেওয়া যায়। মানে কোনটা কেমনি লিড ভাঙ্গে এটা ইয়ে বান্ধে, এটা আপনাদেরকে দেখাই। আমি তার লইছি, এই তার দিয়া এই লিডটা বাইর করলাম আর কি। কীভাবে বাইর করে এগুলো আপনাদেরকে দেখাইতেছি। জিনিস চাকুর দ্বারা এটা রঙ্গিলটারে ঘষে এটা ইনসুলেশনটা ফালাইয়া এই ইয়েটা ভিতরের যে তামাটা যে ইয়েটা এটা বাইর করতেছি। এই জন্য এটি কিন্তু লালসা, এটা কিন্তু লালসা নাই, কারণ এটার ঘষা হয়েছে, এটা এই ছুরিতে ঘষবাম, ঘষে আপনাদেরকে দেখাইতেছি কীভাবে লিডটা ভাঙ্গে বান্ধে।
2 নম্বর টিউব লাগাইছে কত সুন্দর রে, মানে শাওয়ার উঠাইতে 2 নম্বর টিউব এত ক্লিন করছে।
লাইটে দেখছি, লাইটে
লাইট খোলা দেখুন, তাড়াতাড়ি গরম লাগাই জীবন সব ভাঙ্গে ভাঙছি, তাড়াতাড়ি গরম হোক, গরম হলে জ্বালা মারি দিন খুলে।
তাতাল লাগাই দিও। আগুন বাইরে তুমি আগুন করে আগুন তিন মাইরে দেখো।
এটা ফিনটা লাগাইলে
ভাই ভাই আমার এই কামটা দিয়ে সাফ হয় না ভাই, আমরা যেটা দিয়েছি এটা শেষ করে দিই ভাই, আমার এটা কাম দিন না ভাই, ভাই এটা দুঃখিত ভাই।
আমি যদি না আমার কাম যদি ফেলাইতে রাখছি লাইট, এটা কি আমারটা?
না এটা লয়ে আইছে, আমরা কই আর আছে কেমনে কেমনে
আমারটা কই? এটা ফেলাইতে রাখছি, দেখছেন কারবার? আচ্ছা 8 দিন আরেকটা ভিডিও করা শুরু করছি, ভিডিও ভালো কাম জিও। এটা মনে হয় আমি রাখলাম না, এটা বড় ভাই 8 দিন 4 দিন ধরে আমার এটা ফালাইতে রাখছে, আমার মনে হয় না। কাল্লা বাইতে আবার তিনটা গানছি আমরা দেখেছি, যদি চেক করে দেখেন।
8 দিন আপনার এনে করে দেয়, আমার এনে থাকবো 8 দিন।
হ্যাঁ আপনার এই দোকান করলে আমি করতাম,
কি কেটা কালা খুলছি না?
কালা কালা খুললে একটা আনছি, আপনার কোন সারা রাত কাল্লা কাল আমি ফ্যান ঠিক করুন, আপনি তো ফট করে গেছেন গা।
আচ্ছা যাই হোক, এরপরে এর আগের দিন খুলছি না, তা আপনি জানুন না।
কই না আইসি না
সজল ভাই কাটা নিছে কাটিং প্লাসটা। ও ইয়াটা কেমন না জ্ঞানিংটা
না ভিডিও ভিডিও বানাই নাই।
এদিকে দেখা গেছে বলে হয় না,
এটা খান হতে সাইনার বাইক গেন্ডিং
সামনে দেখবে সবগুলো আপনার তোমাদের গেছে।
খান উঠে লড়াই গেছেন বাইরের সামনে কোথাও ডিল মেশিন আনছি, পরে ডিল মেশিনটা রাইতে পারে আরেকবার রাজা দিছে, আরেকবার দিছে ডিল হবার লাগে।
হ্যাঁ
আমার কিন্তু কত ডিল মেশিনটা কোনো কথা নিবে এরা 60 দিন কইছি যে আমার মেশিন মেশিন আনছি, পরে বাইতে যায় আমি ডিল মেশিন আনছি।
আচ্ছা, এ কি চাইছে কি আরম্ভ করছে আর লোক নাই বুঝি না। কি ইব্রাহিম ভাই
আপনারটা নেব
15 দিনের ভিতরে গাড়ি কিনে আনতে বাসারে কে ওর বুঝলেন দুর্বলতা ডাক্তার হয়েছে।
আমার দুর্বলতা এনে বলতে
আরে অত যে আইতাছে এটা লই ওই আমার একটা সাইকেল দিছে আমার চালাবার লাগিয়া। কি হচ্ছে
30।
এবারে সবল না।
সাইকেলের দোকান খসাই দেওয়া লাগবো। সাইকেল আনি না তো, যেদিন দেখো সেদিন বাদ দিলছে সাইকেল চালানি। সাইকেল সীমন্তলা তুই গেছি আর নিতাম মনে হয়। এটা কি জানো তার কই
ইয়েতে লাগাই আগুন ধরো, গরম দিতেছে।
গরম হইতেছে না? হ্যাঁ
আচ্ছা হইলো হিটটা হইছে না, লাগাইতে লাগাইতে হিট হয়ে যাবে।
হ্যাঁ
আর কি বাইরে এখান থেকে লাগাইলে
সারে
হুম।
এই যাবেন না,
এটা হালকা তো হইব করো।
কয়েল বান্ধনি কত করে?
হুম, 650।
কয়েল বান্ধনি কত করে? 650। তখন কাজে মানে ফট করে শব্দ হয়েছে, হ্যাঁ, শব্দ হয়ে বন্ধ হয়ে গেছে।
কয়েল গেছে কেমনে বুঝলেন?
হ্যাঁ,
কয়েল যে গেছে কেমনে বুঝলেন? সব
কেমনে বুঝলাম, আন্দাজে কইতেছি আর কি। খুললে এসে কইতে পারবো না, আমি গিয়ে ডাইরেক্ট কইতে পারবো কয়েল গেছে না কি হয়েছে, শব্দ হয়েছে, শব্দ হয়ে বন্ধ হয়ে গেছে। তুমি দেখলে কইতে পারবো আর কি।
অবশ্যই।
তাহলে কইতেছি নিয়ে আসুন না। 8 নম্বরে দোকান দিছিল না, তোর এই সময় কিনা আছে।
2008 কি সাল ফ্যানের বয়স?
আচ্ছা, সমস্যা নেই।
কোন দুটো লাগছে? এই চারটা
এটা এখন মার্ক হইছে না, মার্ক হইব ক্যাপাসিটরে মার্ক হইব।
ক্যাপাসিটার মার না।
এইবারে ক্যাপাসিটর
আমরা এখন লিডটা চেক করব। লিডটা চেক করার আগে কি কি করতেছে দেখুন। এই একটা সিরিজ লাইন, এই যে লাইনটা লাগাই লইলো, লইয়া এই যে সিরিজটা ঠিক আছে কিনা দেখলো। এই যে লাইট দ্বারা বুঝতেছে যে কয়েলটা কোন দিকে ঘুরবো কি আসে বিষয় সব এই সিরিজের দ্বারা দেখতেছে। টেস্ট করা শেষ, এখন মনে করেন যে তার ঢোয়া লইব। এটা যারা কাজ বুঝে সিরিজ লাইন চেক করা কোনো বিষয় না, কোনটা রানিং কোনটা স্টার্টিং এগুলা খালি আলাদা করছে। 2008 সালের ফ্যান, গায়ে শিল দেওয়া।
প্লাস্টার করে রাখলাম
এই যে সিরাফিন ঢুকাইতেছে, যেটা যেন লাগার দরকার এটা যেন লাগাইতেই হবে।
না, সার্কেল।
সার্কেল
বাংলা নাম হয়েছে রাখি।
আমরা বাংলাটাই দেখি। কালকে এটা দেখানোর কথা, কালকে দেখাই পারছি না কারণ সময় সুযোগ হয়ে ওঠে নাই, তাই আজকে এটা ইসে নিলাম। এই যে নোজ প্লাস দিয়া একটু বাঁকা করে দিতেছে যাতে ক্লিপটা আর এদিক দিয়ে না বাইরে যায়। আর যারা ফ্যান ফোন লাগান আমার ভিডিও নিয়মিত দেখেন, এগুলা তো কোনো বিষয়ই না। কোন দুটো জয়েন হইতেছে একসাথে?
নেগেটিভ পজিটিভ, মানে স্টার্টিং রানিং একটা হচ্ছে কমন,
হ্যাঁ, এখন হলো ক্যাপাসিটার কোনটা কোনটা ঢুকতেছে?
স্টার্টিং একটা রানিং একটা।
একটা স্টার্টিং একটা রানিং কমন হইছে, আর একটা স্টার্টিং আর একটা রানিং ক্যাপাসিটার ঢুকতেছে। এই হলো এটার কাজ। এখন আবার সিরিজ লাইনটা লাগাইবো, লাগাই দেখবো যে ঠিক আছে কিনা। এই
ওকে, ফ্যানটা আমরা সঠিক ঘুরতেছে।
হ্যাঁ, ফ্যানটা আমরা যেদিকে ঘোরার কথা এদিকে ঘুরতে হয়, তার মানে আমার ফ্যানের
দেখো কেমন জানো
দেখি হালকা যখন ইয়ে হয়েছে না, ধরে না তো, ধরে না। এই যে ফ্যানের লিডটা ভাঙ্গে, এই জন্য এটা কেমনে ক্যাপাসিটারটা কালেকশন করে আমরা এটা দেখে একদম এটা রেখে দিব। এই উর্ফে কোনটা নিউট্রাল লাগলো, কোনটা ফেজে লাগলো, একটা ক্যাপাসিটার থেকে গেছে আর একটা হলো কমনের থেকে গেছে।
কমন ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য উর্ফে নিউট্রাল ফেজ বাইরে গেছে। কস্টিপ মেরে দিব, দিয়ে আপনারা একদম ফুল রিভিউটা দেখাইলাম, কারণ পরবর্তীতে কস্টিপ মস্টিপ মারা থাকলে আপনারা কইতে পারেন যে আমরা অন্যভাবে করছি, এর লাগে একদম কমপ্লিটটা দেখাইলাম। কালকে দেখাইতে পারলাম না, কালকে এটা করার আমরা সময় হয়ে ওঠে নাই, কারণ এই যে এখানে আরও অনেক কিন্তু ফ্যান আছে। আমরা কিন্তু এই যে বেরিং কেমনে চেঞ্জ করে, মোটরের কয়েল কেমনে বাঁধে, এই যে মোটরের কয়েল কিন্তু আমরা এনে বাঁধতে বাঁধতে তো ক্যাপাসিটার লাগাই আমরা এগুলো ফিট করবাম। কাজ কিন্তু আমাদের অনেক, কিন্তু আপনারা একটা ধাপে ধাপে দেখাইতে হইব যে আমি কোন ধাপের কাজটা করতেছি। এখন ফ্যানের লিড ভাঙাটা দেখলেন, এরপরে ফ্যানের শর্ট কেমনে ভাঙে এটা নিয়ে ভিডিও আছে, এরপর সামনে আশা করি ফ্যানের কয়েল কীভাবে বাঁধে এটা নিয়েও আমরা একটা ভিডিও করব। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।